বিরুদ্ধে আন্দোলন করে বাক স্বাধীনতা অর্জন করেছিলাম। ঠিক সেই বাক স্বাধীনতা অর্জন করে এই বাক স্বাধীনতা হাদি ভাই তার তার সে কাউকে কি মেরেছে? কাউকে কিছু করেনি। শুধু তার বাক স্বাধীনতা প্রয়োগ করার কারণে কে বা কাহারা আমরা তো জানি না, তাকে হত্যা করা হয়েছে। তাহলে কি আমাদের সেই বাক স্বাধীনতা অর্জনের মূল্য থাকলো? আমাদের এই বাক স্বাধীনতা সমুন্নত রাখতে হাদি ভাইয়ের সেই চিন্তাকে সমুন্নত রাখতে হবে। হাদি ভাইয়ের হয়তো দেহের মৃত্যু হয়েছে, কিন্তু তার চিন্তার মৃত্যু হবে না যদি আমরা হাদি ভাইয়ের চিন্তাকে ধারণ করি। তাই আজ আমরা এখান থেকে শপথ করি, হাদি ভাইয়ের মতো আমরা দেশপ্রেমিক হয়ে উঠবো। আমরা তার চিন্তা চেতনাকে ধারণ করব। তার চিন্তা চেতনাকে যদি আমরা ধারণ করি, তাহলে হাদি ভাই আমাদের মাঝে বেঁচে থাকবে। সর্বোপরি বলতে চাই, এই রাষ্ট্র কি করছে? আজ পর্যন্ত হাদি ভাইয়ের মামলার চার্জশিট হলো না, ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হলো না কেন? এর জবাব চাই এই রাষ্ট্রের কাছে। খুনিদের সর্বোচ্চ বিচারের এর দাবি জানাই আমি আমার বক্তব্য শেষ করছি।